হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। তো ইনশাল্লাহ আমি Nirob hasan raj আপনাদের দোয়ায় ভালো আছি। তো ভিউয়ার্স, আজকে মহামূল্যবান কিছু কথা আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। হয়তো আপনাদের বিষয়টি অনেক সময় মনে হয়েছে কিন্তু আপনারা পাত্তা দেননি। আমরা যেই মোবাইল ফোনটা ইউজ করতেছি, বর্তমানে যে মোবাইল ফোন ইউজ করতেছি, মোবাইল ফোনের মাধ্যমে যেসব প্রযুক্তিকে আমরা কাজে লাগাচ্ছি, সেই সব প্রযুক্তি আমাদের জীবনে কতটা আসলে সফলতা বয়ে এনেছে এবং কতটা বিফলতা বয়ে এনেছে, কতটুকু আমাদের উপকার হয়েছে, কতটুকু অপকার হয়েছে, এই জিনিসটা হয়তো আমরা অনেকেই চিন্তা করি না। হয়তো আপনারা প্রাপ্তবয়স্ক, আপনারা চিন্তা করেন না, কিন্তু একটা জিনিসকে চিন্তা করেছেন, আপনার অপ্রাপ্ত বয়স্ক ছেলেটার হাতে বা অপ্রাপ্তবয়স্ক মেয়েটার হাতে যখন আপনি ফোনটা দিচ্ছেন, তখন এই ফোনটি দিয়ে কী করতেছে তারা? হয়তো আপনারা অনেক গার্ডিয়ানের সেটা চিন্তা করেন না। বাপ মার অনেক শখের সন্তান, শখের মেয়ে, শখের ছেলে একটি ফোন চেয়েছে, অন্যান্য অন্য লোকের অনেক লোকের ছেলে পেলেই মোবাইল চালাচ্ছে, সেটা ভেবে আপনারা আপনার নিজের ছেলেকে ফোন কিনে দিলেন, আপনার নিজের মেয়েকে ফোন কিনে দিলেন। আসলে এই ফোন কিনে দেওয়াটা অপ্রাপ্তবয়স্ক একটি মেয়েকে বা ছেলেকে, এটা যে কতটা বিপজ্জনক সেটা এখন বর্তমান পরিস্থিতিতে মানুষকে হাড়ে হাড়ে টের পাইয়ে দিচ্ছে। হয়তো আপনারা অনেকে বলতেছেন যে জামানার সাথে টিকে থাকতে হবে, জামানার সাথে টিকে চলতে হবে। সেই জামানার আসলে এই টিকে থাকার লড়াইটা যে এখন মানুষকে কতটা নষ্ট করে দিচ্ছে, ইসলামের পথ থেকে যে মানুষকে কতটা দূরে সরিয়ে দিচ্ছে, সেটা বাহুল্য। একসময় আমাদের বাপদাদার আমলে যেরকম আমরা লাভ স্টোরি শুনতাম, যেরকম প্রেম ভালোবাসা শুনতাম, ওই ধরনের প্রেম ভালোবাসা কিন্তু নেই। প্রেম ভালোবাসার আলোচনা এখানে আসার একমাত্র কারণ হচ্ছে মানুষের ভিতরে এখন আবেগ জিনিসটা, মায়া জিনিসটা কিন্তু এখন আর কাজ করে না। এখন একটা মানুষ যে কোনো সময় তার সংসার ছেড়ে তার স্বামীকে বা তার স্ত্রীকে ডিভোর্স দিয়ে নতুন আরেকটি সংসার বাঁধতেছে, তার আপন পেটের সন্তানকে ছেড়ে দিয়ে অন্যজনের সাথে পালিয়ে যাচ্ছে, অন্যজনকে বিয়ে করতেছে। কিন্তু সেই আগেকার যুগে কিন্তু এতটা বর্বরতা ছিল না এই বর্তমানে যেমনটা হচ্ছে। একটা ছেলে বা একটা মেয়ে বিয়ে হয়ে গিয়েছে, বিয়ে হওয়ার পরও কিন্তু চারটা পাঁচটা দুইটা তিনটা গার্লফ্রেন্ড কিংবা বয়ফ্রেন্ড এখনও ঝুলিয়ে রেখেছে। এই যুগটা কিন্তু এক সময় ছিল না। এটা কোথায় থেকে এসেছে? এর মধ্যে পুরোপুরি অবদান হচ্ছে টেকনোলজি, প্রযুক্তি। আর এই প্রযুক্তিটা আমাদের হাতের মুঠোয় এনে দিয়েছে স্মার্টফোন এবং ইন্টারনেট। এই দুটোর সমন্বয় কিন্তু আমাদের কাছে প্রযুক্তিটা, সারা পৃথিবীটা আমাদের হাত হাতের মুঠোয় চলে এসেছে। তো যেসব গার্ডিয়ান আপনারা সচেতন, আপনার অপ্রাপ্তবয়স্ক ছেলে বা মেয়েকে মোবাইল দিক কিনে দেবেন না।
এটা আমার একান্ত রিকোয়েস্ট আমার ব্যক্তিগত দিক থেকে। কেননা আপনি যখন আপনার ছেলেকে মেয়েকে অনেক বিশ্বাস করে মোবাইল ফোনটি দিয়েছেন, আপনি একটা কথা চিন্তা করেন, আপনি মোবাইল চালাচ্ছেন, অনেক ভালো একটি জিনিস দেখতেছেন বা সাইট ইউজ করতেছেন, হঠাৎ একটি অ্যাড চলে আসলো আপনার ভিডিওর মধ্য দিয়ে বা নিউজের মধ্য দিয়ে একটি অ্যাড চলে আসলো, অনেক অনাকাঙ্ক্ষিত ছবি কিন্তু সেই অ্যাডের মধ্যে ভেসে ওঠে। তো আপনার ছেলে বা আপনার মেয়ে যখন অপ্রাপ্তবয়স্ক অবস্থায় এই মোবাইল ইউজ করবে বা বিভিন্ন কার্টুন দেখতেছে, মুভি দেখতেছে, তখন যখন তারা এরকম অনাকাঙ্ক্ষিত অ্যাডগুলো দেখবে, ছবিগুলো দেখবে, একদিন দুদিন তিন দিনের মাথায় কিন্তু তারা এসবের প্রতি আকৃষ্ট হয়ে যাবে। তখন কিন্তু আপনার ছেলে যখন আস্তে আস্তে আকৃষ্ট হবে, এই আকৃষ্টতা কিন্তু যত সময় গড়াবে তত কিন্তু বাড়তে থাকবে। একটা সময় আপনার ছেলের ভবিষ্যৎটাই খেয়ে নেবে এইসব আকৃষ্টতা, এইসব বাজে নেশা। তো ভিউয়ার্স, আমার মুরব্বিগণ এবং আমার আন্টিরা যারা আমার এই ভিডিওটি দেখেছেন বা বড় ভাইরা যারা এই ভিডিওটি দেখছেন, তাদের প্রতি আমার অকুল আবেদন, আপনারা যারা এখনও আপনার ছেলেদের মোবাইল কিনে দেননি বা আপনার অপ্রাপ্তবয়স্ক মেয়েদের মোবাইল কিনে দেননি, তাদের জন্য গুড লাক, আপনারা অনেক ভালো চিন্তা করেছেন। আর যারা যারা কিনে দিয়েছেন তারা বিষয়টি আবার দ্বিতীয়বার ভেবে দেখবেন আপনারা জিনিসটিকে ঠিক করেছেন কিনা। এই মোবাইল যে কতটা ক্ষতিকর এখন সেটা বলা বাহুল্য। হয় যদি আপনার ছেলের বা মেয়ের মোবাইল কেনার একান্তই জরুরি হয়, আপনার কথা বলার বা খোঁজখবর নেওয়ার স্কুলে গিয়েছে, তখন আপনি চাইলে একটি বাটন ফোন কিনে দিতে পারেন। এখন বলতে পারেন যে বাটন ফোনে কি এগুলো নেই? বাটন ফোনে কিন্তু নেট চালানো যায় না, হয়তো কথা বলা যায়। কথা বলে একটি মানুষ এতটা খারাপ হবে না, বর্তমান যে জমানা এসেছে কথা বলে এতটা খারাপ হয় না। একমাত্র খারাপ হয় শুধু ইন্টারনেটের ফলে, ফেসবুক, টুইটার, ভাইবার, নানান ধরনের সোশ্যাল মিডিয়ার ফলে মানুষ খারাপ হচ্ছে। তো জামানা পাল্টে গেছে, আসলে ঠিকই জামানা পাল্টে গেছে, মানুষগুলো জামানার সাথে সাথে পাল্টে যাচ্ছে। এখন আর মানুষের ভিতরে সেই আগের মতো আবেগ বিবেক কাজ করে না, আগের মতো মায়া আর এখন কাজ করে না। তো ভিউয়ার্স, ভিডিওটি যদি আপনাদের বিন্দুমাত্র মনে সাড়া ফেলে থাকে, বিন্দুমাত্র আপনাদের জন্য একটু উপকার বয়ে আনতে পারে, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি চালু করে রাখবেন। দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।